Lok Sabha ভোটের মাঝেই কলকাতা হাইকোর্টের এক নির্দেশে রীতিমতো ঘুম উড়েছিল রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল করে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। যে নির্দেশটা দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ হাইকোর্ট ডিভিশন বেঞ্চ ঘুরে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে মামলা দায়ের হলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ বহাল থাকে এবং সেই মামলা ফিরিয়ে দেওয়া হয় কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে। সুপ্রিম কোর্টের নির্দেশে দেবাংশু বসাকের বেঞ্চে চলছিল এই মামলার শুনানি। আর শুনানি শেষে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর গোটা প্যানেল বাতিল করে দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। চাকরি হারা হয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। আর ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের সাথে সাথে বড় ধাক্কা খেয়েছিল রাজ্য সরকার, কারণ রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত বেআইনি। রাজ্য মন্ত্রিসভার যে সিদ্ধান্ত বেআইনিভাবে অতিরিক্ত শূন্য পদ সৃষ্টি করার, সেই সিদ্ধান্তে শিলমোহর রাজ্য মন্ত্রিসভার। সেই সিদ্ধান্তকে সুপারিশ করেছিল রাজ্য মন্ত্রিসভা। তাই রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। লোকসভা ভোটের মাঝে রাজ্য মন্ত্রিসভা জেলে চলে যেতে পারে, তাই রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশে স্থগিতাদেশ দিক সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি নড়ে চড়ে বসেন, চরম ভর্ৎসনা করেন রাজ্য সরকারকে, রাজ্য মন্ত্রিসভাকে। একেবারে কড়া পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের। পরিকল্পিতভাবে দুর্নীতি করা হয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করে দেওয়াই উচিত, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল। এর সাথে সাথে রাজ্য মন্ত্রিসভার যে সিদ্ধান্ত সুপার নিউমেরিক পোস্ট, এই সিদ্ধান্ত কেন নিয়েছিল রাজ্য মন্ত্রিসভা, এটা পুরো বেআইনি, এটা একেবারে জালিয়াতি, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতির। তারপর পর অবশেষে সাময়িক স্বস্তি পায় রাজ্য মন্ত্রিসভা। সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে, কিন্তু রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ গ্রেপ্তার করতে পারবে না। আর তারপর পরই কিন্তু সুপ্রিম কোর্টে স্থগিত হয়ে যায় চাকরি বাতিলের নির্দেশ, কলকাতা হাইকোর্টের নির্দেশ। অবশেষে আগামীকাল ষোলোই জুলাই উঠতে চলেছে সুপ্রিম কোর্টে এসএসসির চাকরি বাতিল মামলা।
এই মামলায় আগামীকাল এসএসসিকে, রাজ্য সরকারকে যোগ্য অযোগ্যদের তালিকা জমা দিতে হবে। শুধু তালিকা নয়, তার সাথে সাথে কারা যোগ্য, কি কারণে যোগ্য, যোগ্যতার প্রমাণ তুলে দিতে হবে সুপ্রিম কোর্টকে। এদিকে কিন্তু ফ্যাঁসাতে পড়ে গেছে এসএসসি, কারণ তাদের কাছে সংখ্যা মিলছে না। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন এমনই কিন্তু খবর সামনে এসেছিল এবং সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা কিন্তু খেয়েছিল এসএসসি। সুপ্রিম কোর্টে কিন্তু কড়া ভৎসনার মুখোমুখি হয়েছিল এসএসসি, রাজ্য সরকার। তার মধ্যেই কিন্তু আগামীকাল একেবারে বিস্ফোরণ ঘটতে চলেছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছিল মুচলেখা জমা দিতে হবে শিক্ষক শিক্ষিকাদের, কারা যোগ্য কারা অযোগ্য। কিন্তু এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের এই নির্দেশকে কার্যকর করেনি রাজ্য সরকার। তাই বড় সড় ধাক্কা কিন্তু আগামীকাল খেতে চলেছে রাজ্য, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে সুপ্রিম কোর্ট সূত্রে। আর তার মধ্যেই কিন্তু আগামীকাল মামলা ওঠার কয়েক ঘন্টা আগেই এলো সুপ্রিম কোর্ট থেকে বড় আপডেট। কি হতে চলেছে আগামীকাল? চাকরি কি বাঁচবে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, নাকি কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে? সুপ্রিম কোর্ট থেকে এবার যা খবর এলো তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে যোগ্য অযোগ্যদের বাছাই পর্ব গুটিয়ে এনেছে সিবিআই। ব্যক্তিগতভাবে তাদের সাক্ষাৎ পর্ব এবং তথ্য সংগ্রহের কাজও প্রায় শেষ করে এনেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এসবই মঙ্গলবার সুপ্রিম কোর্টে পেশ করার কথা সিবিআইয়ের। ওই দিনই বহু প্রতীক্ষিত চাকরি বাতিল মামলা শুনানি দেশের সর্বোচ্চ আদালতে, যার দিকে তাকিয়ে রয়েছে রাজ্য সরকার, শাসক ও বিরোধী দল থেকে শুরু করে গোটা শিক্ষামহল। যদিও মঙ্গলবার ওই মামলার চূড়ান্ত ফয়সালা না হওয়ারই সম্ভাবনা বেশি বলে ধারণা আইন মহলের একটা বড় অংশের। এই বিশাল সংখ্যক চাকরি বাতিলের মামলার ব্যাপ্তি বিগত কিছুদিনে একটা বড় আকার নিয়েছে। গুরুত্বপূর্ণ এই মামলায় যুক্ত হয়েছে আরও অনেক পক্ষ। তাদের যুক্ত হওয়াটাকে ইতিমধ্যে মান্যতাও দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় জানিয়েছেন, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া চাকরিহারাদের সবার কথা শোনা হবে। চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে আগেই কিন্তু উঠেছিল। পরবর্তীকালে রাজ্যের মাধ্যমিক স্তরের শিক্ষক ও কর্মচারী সংগঠন Secondary Teachers and Employees of Association supreme কোর্টের দ্বারস্থ হয়ে ওই মামলায় যুক্ত হয়। তার সঙ্গে আরও কিছু চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীও এই মামলায় যুক্ত হয়েছেন। প্রায় দেড়শো মতো এই সংক্রান্ত আর্জি সুপ্রিম কোর্ট গ্রহণ করেছে। আর তারপরই প্রধান বিচারপতির ঘোষণা, সুপ্রিম কোর্ট এদের সকলের কথা আগামীকাল অর্থাৎ মঙ্গলবার ষোলোই জুলাই শুনবে। এমনিতেই প্রথম থেকে কলকাতা হাইকোর্টে চাকরি বাতিলের রায়ের বিরুদ্ধে মামলায় রয়েছে রাজ্য সরকার, রাজ্য মাধ্যমিক শিক্ষা পর্ষদ ও রাজ্য স্কুল সার্ভিস কমিশন। পরে চাকরিহারাদের মধ্যে অনেকেই এই মামলায় যুক্ত হন। আবার সম্প্রতি চাকরিহারাদের মধ্যে অনেকে ও শিক্ষক ও শিক্ষাকর্মী সংগঠনও মামলায় যুক্ত হওয়াতে বিষয়টি আকারে আগের তুলনায় অনেক বড় হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই মামলা। এই পরিস্থিতিতে চাকরি বাতিল মামলার নিষ্পত্তি ষোলোই জুলাই একদিনে হওয়া সম্ভব নয়, এমনই কিন্তু আপডেট আসছে সুপ্রিম কোর্ট থেকে। রাজ্য সরকার সহ সর্বস্তরের মানুষের কাছে বাস্তবিক গুরুত্বপূর্ণ এই চাকরি বাতিল মামলার সব পক্ষের বক্তব্য একদিনে শোনা সুপ্রিম কোর্টের পক্ষে আদৌ সম্ভব নয় বলে মনে করা হচ্ছে। কারণ সর্বোচ্চ আদালত আগাম জানিয়েছে শুনানিতে সব পক্ষের বক্তব্য শোনা হবে, এতে শুনানির দিন পিছুতে পারে বলে মনে করা হচ্ছে। সেই সঙ্গে রয়েছে মামলায় যোগ্য অযোগ্য বাছাইয়ের মতো অতি গুরুত্বপূর্ণ বিষয়টি। এই বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদ একটি রিপোর্ট আদালতে পেশ করেছে। আবার সুপ্রিম কোর্টের নির্দেশেই চাকরিহারাদের মধ্যে যোগ্য অযোগ্যদের বাছাইয়ের কাজও সিবিআই শুরু করেছে। এদের সরাসরি ব্যক্তিগতভাবে ডেকে পাঠিয়ে তথ্য সংগ্রহ করাটা একটা বিশাল কাজ। যদিও রবিবার সিবিআই সূত্রে যে খবর উঠে এসেছে, আদালতের নির্দেশ মতো সব কাজই তারা শেষ করে এনেছে। এবার যা জানানোর তারা সুপ্রিম কোর্টকে জানাতে চলেছে আগামীকাল। এদিকে গুরুত্বপূর্ণ এই মামলায় রাজ্য সরকার ও শিক্ষা দপ্তরের কাছে প্রায় মর্যাদার প্রেস্টিজ ফাইট হয়ে দাঁড়িয়েছে। সর্বোচ্চ আদালতের রায় পক্ষে বা বিপক্ষে গেলে তার ফল সুদূর প্রসারী হবে বলেই মনে করছে নবান্নের প্রশাসনের শীর্ষ মহলের একটা বড় অংশ। কলকাতা হাইকোর্টের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়ে সুপ্রিম কোর্ট সিলমোহর দিলে রাজনৈতিকভাবে চরম ক্ষতির মুখোমুখি হবে রাজ্য সরকার ও শাসক দল তৃণমূল। বিরোধী পক্ষ তার ফায়দা নেবে বলে ধারণা। তার মধ্যেই কিন্তু আগামীকাল উঠতে চলেছে এই মামলা। তবে এই মামলা ওঠার আগে সুপ্রিম কোর্টে কিন্তু বড় ঘোষণা করলেন আজ প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি কিন্তু এই চাকরি বাতিল মামলায় যে সমস্ত চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা যোগদান করেছেন, যুক্ত হয়েছেন, তাদের আর্জি কিন্তু মঞ্জুর করেছেন এবং আগামীকাল তাদের প্রত্যেকের বক্তব্য শুনবেন প্রধান বিচারপতি। তাদের কি দাবি দাওয়া, তাদের কি অভিযোগ, সব কিছুই শুনবেন এবং প্রমাণ সহ তুলে ধরতে হবে সব পক্ষকেই। প্রমাণ যদি ঠিকমতো দিতে পারেন তবেই কিন্তু চাকরি বাঁচবে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা যোগ্য, তার মধ্যেই কিন্তু অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হতে চলেছে। তবে আগামীকাল এই মামলার ফয়সালা হওয়ার চান্স কিন্তু অত্যন্ত কম, এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। তবে আগামীকাল কি হতে চলেছে সুপ্রিম কোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।